Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin.
Hey guys, welcome welcome to my new vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইজ আজকে আবারও চলে আসলাম কচি মামার খামারে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কচি মামার খামার।
তো মামার খামারে এসে দেখি যে মুরগিগুলো অনেক বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা অনেক বড় বড় হয়ে গেছে। এগুলা সেল দেওয়ার সময় হয়ে গেছে, প্রায় সবগুলাই আবার এসে দুই কেজি করে হয়ে যায় টানা। তো আমি যখন আইছি তখন দেখি যে মোরগগুলারে খানা দেওয়া হয়েছে, আদার দেওয়া হয়েছে, এখন এগুলা খাচ্ছে সবাই একসাথে, দেখতে পাচ্ছেন কত ভালো লাগতেছে। তো আমি ভাবলাম যে আপনাদেরকেও দেখাই, আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে ফেলি, অনেকদিন তো ভিডিও দেওয়া হচ্ছে না। তো দেখতেছিলাম বড় মোরগগুলা, তারপরে এদিকে দেখি যে মামাই আবার ছোট মোরগগুলো উঠে দিছে, মানে একগুলো বেচার আগে আরেকগুলো উঠে দিছে। মোরগের ব্যবসা কিন্তু এভাবেই বেশি লাভ হয়, মানে একগুলো বেচার আগে যদি আরেকগুলো তুলে দেওয়া হয় তাহলে অনেক লাভ হয়। তো দেখলাম এগুলা মোরগগুলো এখনো তুলে দিছে, এগুলা এখনো বুটারের ভিতর আছে, হিটের ভিতর, কারণ এগুলো আনার পরে এক সপ্তাহের মতো এগুলারে অনেক হিটের উপর তাপের ভিতর রাখার দরকার হয়ে যায়, নইলে এগুলা ঠান্ডা লাগে যায়, তো তারপরে অনেক রোগ ব্যাধি হয়। তো তারপরে এখান থেকে দেখার পরে চলে যাচ্ছি মামার বড় খামার যেটা আছে ওইটার ভিতর। এখানে প্রায় এক হাজার মোরগের থেকেও বেশি আছে খামার এটার ভিতরে। তো দেখলাম এখানে এগুলা সবাই এখনো বসে রয়েছে, এগুলার এখনো খানা দিতেছে, দেখতে পাচ্ছেন আপনাদের আমাদের হৃদয় নেতা এখনো এগুলারে খাবার দিতেছে। তো আমিও খায় খায় দেখতেছিলাম কিভাবে খানা দেয়। আমিও তো এক সময় ফালছিলাম, তখন যদি আমি ফালি না, কারণ আমি লস খেয়েছিলাম এক যে কোনো একটা কারণে। তো ওইখানে মোরগগুলারে দেখতেছিলাম, দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু ওইগুলার থেকেও আরো বড় বড় হয়ে গেছে, এগুলা প্রায় একুশশো করে টানে এবারিসে। তো এখান থেকে দেখার পরে পাশে দেখি যে আবার চীনা হাঁসের কয়টা কয়টা চীনা হাঁস আছে, এগুলো মামাই এগুলোর সাথে একসাথে ফালতেছে।
তো গাইজ এই হলো আজকের ভিডিও। ভিডিওটা I hope আপনাদের কাছে ভালো লাগছে। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।